সাতাত্তরে যখন ইন্দিরা গান্ধী যখন পরাজিত হন উনিশশো সাতাত্তর সালে, তারপর থেকে একটা রাজনীতিক টার্ময়েল চলে আমাদের দেশে। সেই টার্ময়েলটা হচ্ছে বিভিন্নভাবে, কখনো জনতা পার্টির সরকার হলো, জনতা পার্টির সরকার সঙ্গে একটা খিচুড়ি সরকার হলো, সেই সরকার তিন বছরে পড়ে গেল, আবার আশি সালে একটা নির্বাচন হলো, সেখানে ইন্দিরা গান্ধী আবার ফেরত এলেন। কিন্তু ইতিমধ্যে যেগুলো ঘটেছে সেগুলো হচ্ছে যে পাঞ্জাবে, পাঞ্জাব তখন একটা নৈরাজ্যের পরিস্থিতি ছিল পাঞ্জাবে। পাঞ্জাব পাঞ্জাবে তখন একটা খালিস্তানের দাবি উঠতে শুরু করলো। খালিস্তান মানে হচ্ছে, খালিস মানে হচ্ছে পিওর, মানে শুদ্ধ, খালিস্তান মানে স্থান। তো সেরকম একটা পবিত্র স্থান ওরা তৈরি করবে বলে খালিস্তানের একটা দাবি তখন পাঞ্জাবে অনেকদিন ধরে চলছিল। পাঞ্জাব যখন দেশভাগের পর যখন পাঞ্জাব ভাগ হলো, পাঞ্জাব থেকে হরিয়ানাকে কাটা হলো, ওদিকে হিমাচল কাটা হলো, তো পাঞ্জাব বেশিরভাগই শিখ ধর্মাবলম্বী ছিল তারা। তো পাঞ্জাবে তারা পাঞ্জাবের জল নিয়ে, জলের বাটোয়ারা নিয়ে, তারপরে ভাষাগত ব্যাপার বিষয় নিয়ে তারা বিভিন্নভাবে ক্ষুব্ধ ছিল যে তারা তাদের অধিকার ঠিক মতো পাচ্ছে না। আমরা জানি যে ইন্দিরা গান্ধীর হত্যা হয়েছিল একত্রিশ অক্টোবর চুরাশি সালে। কি কেন হত্যা হয়েছিল, সেই পটভূমিটা কি, সেই গল্প নিয়ে আমি আপনাদের আজকে আপনাদের সঙ্গে আমি এই গল্পটা শোনাবো আপনাদের। ভিন্দ্রানওয়ালে যেটা করেছে, আস্তে আস্তে ওর যে যেটা ওর মনোভাবনা, মনের ইচ্ছে ছিল, সেটা হচ্ছে যে এই আকাল তখ্তটা ও আকাল তখ্তে বসে ও অপারেশনটা চালাবে। কারণ ও মনে করেছিল এবং ভেবেছিল ভেবেছে যে আকাল তখ্ত হচ্ছে শিখদের এক নম্বর ধর্মস্থান, সেখানে কোনো রকম আক্রমণ করতে পারবে না সরকার থেকে, সরকার সেখানে কোনো রকম অপারেশন করতে পারবে না, করলেই কিন্তু তার স্ফুলিঙ্গ সারা ভারতে ছড়াবে, সারা জায়গায় ছড়াবে। তো যখন আকাল তখ্তে ও নিজের দপ্তরকে স্থানান্তরিত করলো, তখন ও ধীরে ধীরে খুব সতর্কতার সঙ্গে চালের বস্তাতে বা সবজির বস্তাতে বা দুধের ক্যানের ভেতর ভেতরে সব অস্ত্রশস্ত্র নিয়ে এসে জড়ো করতে শুরু করলো আকাল তখ্তে।
এবং আমাদের ইন্টেলিজেন্সের একটা ফেলিওর ছিল, সেটা ব্যর্থতা ছিল। সেটা কি ছিল যে এরা যে এত অস্ত্রশস্ত্র জোগাড় করে ওখানে ঢোকাচ্ছে সেটা কিন্তু ইন্টেলিজেন্স বুঝতে পারেনি, জানতে পারেনি। এবং যখন একটা মারাত্মকভাবে ভিন্দ্রনওয়ালে একটা মারাত্মকভাবে মিলিটেন্ট হয়ে উঠল এবং সরকারকে চ্যালেঞ্জ করতে শুরু করলো, এবং সরকার দেখলো যে একে যদি এখনই থামানো না যায় তাহলে কিন্তু তাহলে কিন্তু মানে পাঞ্জাবটা হাত থেকে বেরিয়ে যাবে। তো পাঞ্জাবকে হাত থেকে বেরোনোর যাতে না বেরোয় এবং তার জন্য ইন্দিরা গান্ধী মানে যাকে বলে খুব গোপনে তিনি একটা অপারেশন, তিনি একটা পরিকল্পনা করলেন, রাজনৈতিক পরিকল্পনা করলেন, এবং সেটা কিন্তু কেউ জানতো না। ইন্দিরা গান্ধী জানতেন, সঞ্জয় গান্ধী জানতো, আর আমাদের মিলিটারি দুজন তিনজন জানতেন ব্যাপারটা, আর কাউকে, এবং ভারতের প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকেও এই ব্যাপারটা অন্ধকারে রাখা হয়েছিল। তো কি সেই পরিকল্পনা? তার মধ্যে আরেকটা ঘটনা ঘটে গেছে যে শিখ আর হিন্দুদের মধ্যে দাঙ্গা পাঞ্জাবে লেগেছিল। মানে পাঞ্জাবে তখন পাঞ্জাব জ্বলছে আর কি, পাঞ্জাবে তখন মানে পাঞ্জাব তখন একটা অস্থিরতার একটা রাজনীতি চলছে, পাঞ্জাবে একটা নৈরাজ্যের রাজনীতি চলছে তখন, একদম মাৎসন্যায় চলছে। সেই সময় এই করতে করতে চুরাশি সাল, এইটটি ফোর, চুরাশি সাল এলো। চুরাশি সালের এই সময়টাতে যখন এসব চলছে তখন চুরাশি সালের তিরিশ মে, যতদূর আমার ধারণা মানে মাথা ইনফরমেশন আছে, তিরিশ মে যখন ইন্দিরা গান্ধী দেখলেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে এবং যদি এখনই কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কিন্তু তাহলে পাঞ্জাব হাত থেকে বেরিয়ে যেতে আর সময় লাগবে না। তখন তিনি তিরিশ মে আমরা প্রথমবার দেখলাম যে পাঞ্জাবে সেনা ঢুকলো, এবং পাঞ্জাবে সেনা ঢুকলো তিরিশ মে। এই প্রথমবার ইতিহাসে, ভারতের ইতিহাসে প্রথমবার কোনো রাজ্যে সেনা ধর্মস্থানে ঢোকার জন্য তৈরি হচ্ছে। তিরিশ মেতে সেনা ঢুকলো। পয়লা জুন, পয়লা জুনে রাত সাড়ে সাতটা সাড়ে সাতটা পয়লা জুন ইন্দিরা গান্ধী ইন্দিরা গান্ধী তখন তার আগে যেটা করেছেন যে নিজের সরকারকেই, তার নিজেরই সরকার ছিল, কংগ্রেসেরই সরকার ছিল, দরবারা সিংয়ের সরকার ছিল, মুখ্যমন্ত্রী ছিলেন, তাকে কিন্তু বরখাস্ত করে দেওয়া হলো এবং সেন্ট্রাল রুল চালু হলো এতে পাঞ্জাবে, রাষ্ট্রপতি শাসন। সেই রাষ্ট্রপতি শাসন চালু হলো, তার মানে হচ্ছে সেন্ট্রাল এবারে কন্ট্রোল করবে পুরো ব্যাপারটাকে। তো তিরিশ মে সেনা ঢুকলো, পয়লা জুন কারফিউ ঘোষণা করা হলো। কারফিউ মানে হচ্ছে ট্রেন, বাস সব কিছু বন্ধ করে দেওয়া হলো। আর তখনকার দিন তো ইন্টারনেট বা এইসব কিছু ছিল না, তখন ফোনের লাইন সব কেটে দেওয়া হলো, পুরো পাঞ্জাবে ফোনের লাইন কেটে দেওয়া হলো। এবং সত্তর হাজার আমাদের সেনা, সত্তর হাজার সৈনিক ঘিরে ফেললো অমৃতসরের গোল্ডেন টেম্পল। তো আমি আগে আপনাদের বলেছি যে দমদমি টাকসালেও পড়াশোনা করেছি, যেটা আমরা আমরা দেখি মুসলিমরা যারা মাদ্রাসায় পড়াশোনা করে, উনি সেই ধর্ম ধর্ম স্কুলে তিনি পড়াশোনা করেছেন। এবং ওর দুজন সাকরেদ যে ছিল তারা কিন্তু একজন হচ্ছে মিলিটারি জেনারেল আর একজন অমরিক সিং বলে। এবং মিলিটারি জেনারেল যে ছিল তার কিন্তু তার কিন্তু সব কিছু মানে কিভাবে অপারেশন করতে হবে, কিভাবে ঠেকাতে হবে, কিভাবে সেনা যদি এখানে বা মিলিটারি যদি আক্রমণ করে বা পুলিশ যদি আক্রমণ করে কিভাবে ঠেকাতে হবে, এইগুলো সব পরিকল্পনা করতো ওই জেনারেল সেহবাগ সিং। আর অমরিক সিং ওর ডান হাত ছিল, যে আরও একটু মিলিটেন্ট ছিল, যে যে খুন জখম রাহাজানিতে একদম পারফেক্ট ছিল। তো যেটা আমি বলছিলাম, পয়লা জুন, দোসরা জুন, দোসরা জুনে সৈনিকরা সব ঘিরে ঘিরে ফেললো অমৃতসরের গোল্ডেন টেম্পল। থার্ড জুন আমি আপনাদের আগেই বলেছি, পাঞ্জাবের সব ফোন লাইন কেটে দেওয়া হলো, মিডিয়া, বিদেশিদের আর মিডিয়াকে বের করে দেওয়া হলো, বর্ডার সিল করে দেওয়া হলো, যেহেতু পাঞ্জাবের সঙ্গে পাকিস্তানের বর্ডার আছে, রাজস্থানের সঙ্গে পাকিস্তানের বর্ডার আছে, সেগুলো সব সিল করে দেওয়া হলো। এবং মানে বলতে গেলে সেনার দখলে অমৃতসরটা চলে গেছিলো সে সময়। দুদিন ধরে যখন সেনা এখানে জানতো যে দিনের বেলা যদি মানে অপারেশন করা হয় তাহলে কিন্তু অনেক জানমালের ক্ষতি হবে। রাতের অন্ধকারে তারা অপারেশনটা করতে চাইছিল এবং দিনভর একটা ঘোষণা চলছিল যে যারা যারা ভেতরে আছে তারা বাইরে এসে সারেন্ডার করতে, যাতে সারেন্ডার করানো যায় ওদের। এরকম দুদিন ধরে তিন জুন, চার জুন, পাঁচ জুন ঘোষণা চলছে, সেনা দাঁড়িয়ে আছে। ইতিমধ্যে এক ভিন্দ্রনওয়ালে সে তার সঙ্গে প্রায় প্রতিদিনই সে সাংবাদিকদের সঙ্গে কথা বলতো। সেদিনও সে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছে। সাংবাদিকদের সাংবাদিকরা জিজ্ঞেস করেছে তাকে যে সেনা তো ঘিরে ফেলেছে, এখন তো বলছে সেনা তো যদি ঘিরে ফেলে থাকে আমি তো সারেন্ডার করব না, আমার মৃতদেহই পাবে তারা। এটা ভিন্দ্রনওয়ালে বলেছিল। কিন্তু ভিন্দ্রনওয়ালে বুঝতে পারেনি যে সেনা বা সরকার আকাল তখ্তকে আক্রমণ করবে, কারণ ও জান ও জানে যে যদি এই ধর্মস্থানে আক্রমণ করা হয় তাহলে তার স্ফুলিঙ্গ, তার আগুন সারা দেশে ছড়াবে। কিন্তু ইন্দিরা গান্ধীর কাছে তখন একটা মানে লাইফ অ্যান্ড ডেথের প্রশ্ন যে তিনি পাঞ্জাবকে হাত থেকে যেতে দেবেন নাকি আকাল তখ্তকে আক্রমণ করবেন। এই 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 দুটো ডিসিশনের মধ্যে একটা ডিসিশন তিনি নিলেন যে না, আকাল তখ্তকে আক্রমণ করা হবে। সেই মতো সেনা দেখছে যে প্রায় মানে মানে যখনই ঘোষণা হচ্ছে দশ বারো জন করে লোক বেরোচ্ছে, তারা চলে আসছে, তারা সারেন্ডার করছে বা কিছু করছে। এই দশ বারো জন তার কেউ ওখানে অনেক দর্শনার্থীও ছিল, তারাও বেরো এলো বেরিয়ে এলো। মানে সর্বসাকুল্যে দেড়শো জন মতন দুদিনে ওখান থেকে মানুষজন বেরোলো। কিন্তু তাদের কাছে খবর পাওয়া তাদের কাছে খবর পাওয়া গেল, তারা বলছে যে তাদেরকে অনেককে আটকে দেওয়া হচ্ছে, ভিন্দ্রনওয়ালের ভিন্দ্রনওয়ালের লোকেরা তাদের আটকে দিচ্ছে, তাদেরকে বেরোতে দিচ্ছে না। এই সময় মিলিটারি আসলে এই আমি যেটা বলছিলাম আপনাদের যে আমাদের গোয়েন্দারা ব্যর্থ হয়েছিল এটা ক্যালকুলেট করতে যে কি ধরনের অস্ত্রশস্ত্র ভিন্দ্রনওয়ালে ওই আকাল তখ্তকে জোগাড় করে রেখেছে। মিলিটারি একটা স্ট্র্যাটেজি হচ্ছে, যদি আমরা কাউকে আক্রমণ করতে যাই কোনো মিলিটারি মিলিটেন্টকে, তো তার আগে গুলি চালিয়ে তার অস্ত্রশস্ত্রের সম্ভার বা তার অস্ত্রশস্ত্রের যা কিছু পাওয়ার সেটাকে শেষ করে দেওয়া। এবং সেই মতো গুলি চালানো শুরু হলো পনেরো ফিফথ জুন। এরা দশটা গুলি ছোড়ে তো ওখান থেকে পঞ্চাশটা গুলি আসে।
তখন মিলিটারি বুঝলো যে ওখানে প্রচুর অস্ত্রশস্ত্র জোগাড় করা হয়েছে, নাহলে এই ধরনের ওরা করতে পারতো না। প্রায় আর প্রথম দফায় পনেরো কুড়ি জন সেনা জওয়ান ঢুকে গেছি ঢুকে গেছিল অমৃতসর ওই আকাল তখ্তের দিকে, তারা কিন্তু তাদেরকে কিন্তু ঝাঁঝরা করে দেওয়া গুলিতে, তারা কিন্তু মারা গেল। প্রায় দশ ঘন্টা এরকম চলার পরে সিক্স জুন ভোর পাঁচটা কুড়িতে সেনা ডিসাইড করলো যে ট্যাঙ্ককে ট্যাঙ্ক আনা হবে এই আকাল তখ্তকে আকাল তখ্তে আক্রমণ করার জন্য। এই প্রথমবার পৃথিবীর ইতিহাসে হয়তো প্রথমবার ট্যাঙ্ক আনা হচ্ছে, ধর্মস্থানে নিয়ে যাওয়া হবে এবং সেখানে ট্যাঙ্ক থেকে ফায়ার করা হবে। আর ট্যাঙ্ক নিতে গেলে সিঁড়ি ভাঙতে হবে, দরজা ভেঙে ফেলতে হবে। সেই মতো ট্যাঙ্ককে ঢোকানো হলো এবং ট্যাঙ্কের ট্যাঙ্ক থেকে আক্রমণ শুরু হলো। এবং সেই সময় একটা বিশাল বিস্ফোরণ ঘটে আকাল তখ্তের ভেতরে। অনেকে বলে এই বিস্ফোরণটা ভিন্দ্রনওয়ালের লোকেরা নিজেরাই করেছিল যাতে ওই ধোঁয়ার আড়ালে তারা বেরিয়ে যেতে পারে, বা অনেকের মতে এটা এদিক থেকেও হতে পারে যে যেহেতু ট্যাঙ্ক থেকে গোলা ছোড়া হয়েছে। সাত সেভেন্থ জুন সাত ছয় জুনে এরকম গুলিগোলা সারা রাত্রি ধরে চলেছে, সারা রাত্রি এরকম লড়াই চলেছে। সেভেন্থ জুন সকালবেলা কি ছুটপুট চলছে, কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেছে অপারেশন। ভেতরে ঢুকে দেখা গেল প্রায় অনেক লাশ পড়ে রয়েছে, তার মধ্যে ভিন্দ্রনওয়ালের লাশ ছিল। এবং আর্মি ডিক্লেয়ার করলো সাত জুন সকালে আর্মি ডিক্লেয়ার করলো যে অপারেশন ব্লু স্টার, ও কোড নাম দেওয়া হয়েছিল অপারেশন ব্লু স্টার সাকসেসফুল। এবং আরেকটা ঘটনা ঘটলো, সাকসেসফুল ঘোষণার পরে ইন্দিরা গান্ধী জ্ঞানী জৈল সিংকে তিনি পাঠালেন, রাষ্ট্রপতি তিনি পাঠালেন স্বর্ণ মন্দিরে। তখনও যে ভিন্দ্রনওয়ালের লোকেরা সেখানে উপস্থিত ছিল সেটা এরা বুঝতে পারেনি। জ্ঞানী জৈল সিং যখনই স্বর্ণ মন্দিরে প্রবেশ করলেন তখন গুলি ছোঁড়া হলো এবং ভাগ্যক্রমে গুলিটা জৈল সিংয়ের গায়ে না লেগে লাগলো তার একজন বডিগার্ডের কাঁধ দিয়ে বেরিয়ে, কাঁধের কাছ থেকে বেরিয়ে গেল।
তারপরে ধরপাকড় যতগুলো ছিল তাদেরকে ধরা ধরপাকড় হলো। তো এইভাবে অপারেশন ব্লু স্টার হয়ে গেল সাকসেসফুল। কিন্তু তারপর এটা হচ্ছে মে মাসের ঘটনা, মে জুনের ঘটনা, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই যে চার মাস শিখরা যেভাবে ফুঁসছিল, শিখরা যাদের তাদের ধর্মস্থান যেভাবে আক্রমণ করা হয়েছিল, যেভাবে তারা অপমানিত হয়েছিল, তখন তারা তার সতবন্ত সিং আর বিয়ন্ত সিং দুজন ছিল ইন্দিরা গান্ধীর বডিগার্ড, এবং অনেক অনেক ইন্টেলিজেন্ট ইন্টেলিজেন্স ইন্দিরা গান্ধীকে পরামর্শ দিয়েছিলেন যে এই দুজন বডিগার্ডকে সরিয়ে দিতে। ইন্দিরা গান্ধী মানেননি। ইন্দিরা গান্ধী বলছেন না, ওদেরকে সরাবো না, ওরা থাক, ওরা আমি সবাইকে সন্দেহ করছি না। কিন্তু ওই একত্রিশ তারিখ উনি বিবিসির একটা ইন্টারভিউ দিতে যাবেন, উনি থাকতেন তখন এক নম্বর সফদরজং রোডটা ওনার বাড়ি ছিল, দু নম্বরে উনি যাবেন, এরকম একটা সফদরজং রোডে বাড়িতে, এক গেট থেকে অন্য গেটে যাচ্ছেন। ওদিকে মিডিয়ার ওরা এসেছে ইন্দিরা গান্ধীকে ইন্টারভিউ করার জন্য। অপারেশন ব্লু স্টারের পরে ইন্টারভিউটা হচ্ছে। ইন্দিরা গান্ধী ঢুকে ঢুকছেন, সতবন্ত সিং আর বিয়ন্ত সিং জন্য সালাম করলো, স্যালুট করলো, করে তাক করলো, ঝাঁঝরা করে দিল শরীর। ইন্দিরা গান্ধীরকে মেরে হত্যা করা হলো এবং তারপরের ঘটনা আমরা সবাই জানি কীভাবে নৈরাজ্যের সৃষ্টি হয়েছিল সারা দেশ জুড়ে। দিল্লিতে প্রায় তিন হাজার শিখকে গলায় টায়ার জ্বালিয়ে মারা হয়েছিল, তাদের সম্পত্তি লুটপাট করা হয়েছিল। যে শেখ হাসিনার বাড়ি থেকে আপনারা সবাই দেখেছেন হয়তো, কেউ হাঁস, মুরগি, ছাগল, ফ্রিজ, টিভি, কাপড় জামা সব নিয়ে যে উচ্ছৃঙ্খল জনতা চলে গেছিল, ঠিক সেই সেই দৃশ্য চুরাশি সালে দিল্লির রাস্তায় রাস্তায় ছিল। ঘটনা ইন্দিরা গান্ধীর হত্যা, সেটা একটা দুঃখজনক ঘটনা, কোন একজন প্রধানমন্ত্রী, সিটিং প্রধানমন্ত্রী, তাকে হত্যা করা হলো। কিন্তু তার পেছনে ঘটনাটা যদি আমরা জানি, এবং তার পেছনে ঘটনা কিন্তু আমরা যদি ভালো করে আমরা যদি এটাকে অ্যানালাইজ করি, কেবল ধর্মস্থানে যদি ধর্মস্থানে আমরা রাজনীতির মানে রাজনীতির আখড়া, একটা ধর্মস্থানকে যদি আমরা একটা দুর্বৃত্ত দুর্বৃত্তায়নে আখড়া করে তুলি, সেখানে তুমি আক্রমণ করতে পারবে না, এরকম এরকমভাবে কোনো দেশকে চালানো যায় না। ইন্দিরা গান্ধী সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন কি বেঠিক সিদ্ধান্ত নিয়ে, রাজনীতি রাজনৈতিকভাবে হয়তো তিনি বেঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু তার সঠিক সিদ্ধান্ত ছিল দেশকে বাঁচানোর জন্য হয়তো। সেটা সেটা একটা ডিবেটের বিষয়, সেটা একটা আমরা ডিসকাশনের বিষয়। কিন্তু যেভাবে মানে ইন্দিরা গান্ধীর হত্যার পরে যেভাবে সারা দেশ জুড়ে যেভাবে নৈরাজ্যের সৃষ্টি হয়েছিল, যেভাবে এই লুম্পেন জনতাকে, লুম্পেন একটা মবকে যেভাবে শাসক দলের লোকেরা, তদানীন্তন কংগ্রেস দলের কংগ্রেসের লোকেরা তাদেরকে তাদের পেছনে মদত জুগিয়েছিল, সেগুলো জানলে এখনও শিহরিত হতে হয়। আমাদের চুরাশি সালের চুরাশির দাঙ্গাটাকে আমি জেনোসাইড বলে থাকি, একদম নরসংহার। রাস্তায় রাস্তায় মানে মানুষ এমন হয়েছে যে হিন্দু বাড়িতে শিখরা এসে আশ্রয় নিয়ে বেঁচেছে। যে ঘটনা আজকে বাংলাদেশে ঘটছে, হিন্দুরা সেখানে আক্রান্ত হচ্ছে। রাজনীতির গল্পের এই বিভিন্ন বিভিন্ন আমাদের প্রচুর স্টক আছে রাজনীতি, এই ধরনের অন্ধকারময় রাজনীতির। আজকের রাজনীতির গল্প আপনাদের কেমন লাগলো আপনারা নিশ্চয়ই জানাবেন ইনবক্সে। এবং শনিবার আপনারা দেখতে থাকছেন রাজনীতির গল্প, আমাদের পর্বগুলো আপনারা নিশ্চয়ই দেখছেন, কেমন লাগছে জানাবেন। আপনাদের নিজস্ব যদি কোনো গল্প জানার থাকে, গল্প শোনার ইচ্ছা থাকে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করব যে এই গল্পগুলো আপনাদের ইতিহাসের পাতা থেকে এনে শোনানো যায়। তো আজকে এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। এই চ্যানেল দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। নমস্কার।